আমি আজকে প্রথমবারের মতো তরতাজা ইলিশ মাছ ভাজার পর কেমন টেস্ট লাগে সেটা হয়তো বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের ইলিশ, এক একটা ইলিশ আনুমানিক এক কেজির মতো হবে। বড় ছোট সব সাইজের ইলিশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। রূপালী ইলিশ, এই ইলিশগুলো ঢাকার মানুষ দেখলে তারা তারা আসলে কি আর বলবো, তারা আসলে অবাক হয়ে যাবে, কারণ তারা এই মাছ পেতে চাইবে, কিন্তু আসলে এই মাছ দেওয়াটা সম্ভব না সব সময়, কারণ তারা গভীর পদ্মায় মাছ ধরে সেই মাছগুলো রেখে দেয়, টাইম টু টাইম তো আর কাউকে দেওয়া যাবে না।
কালকে বিক্রি হয়ে যাবে না? এই যে তরতাজা ইলিশ মাছ
দেখতে পাচ্ছেন মাছগুলো ককশিটে রাখা হচ্ছে, তরতাজা মাছগুলো ককশিটে রাখা হচ্ছে বরফ দিয়ে।
কালকে এগুলো বিক্রি হইব মৈনটঘাট মাছের আড়তে। একদম তরতাজা, দেখতে পাচ্ছেন লাফাচ্ছে।